আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ছোট্ট একটা vlog নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। হঠাৎ করে আমার শাশুড়ির দাঁতে প্রচণ্ড ব্যথা, দাঁত প্রায় ক্ষয় হয়ে গেছে। তাকে নিয়েই চলে আসলাম ডেন্টালে। ডাক্তার দেখানোর জন্য আমরা বসে আছি, ভিতরে রুগী আছে, তো রুগী দেখা শেষ হয়ে গেছে, তারপরে আমরা ঢুকলাম। এখন আমার শাশুড়ির দাঁতটা দেখবে পরীক্ষা করে। তো এই ভাইটা আমাদের পরিচিত, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ছোট ভাই। আমরা মোটামুটি সবাই ওনার কাছে যাই। ভাইটা খুব যত্ন করে সম্পূর্ণ কাজ করে। দাঁতের অবস্থা খুবই খারাপ, দাঁতটা রাখা যাবে না, যার কারণে ফেলে দিতে হবে। তো আমরা ভাবলাম ফেলে দিয়ে এত যন্ত্রণা সহ্য করা সম্ভব না। যাদের যাদের দাঁতের সমস্যা আছে তারা তো জানেনই দাঁতে প্রবলেম হলে কত ধরনের সমস্যা হয়, মাথা ব্যথা, গালে ব্যথা করে, কিছু খাওয়া যায় না, এত যন্ত্রণা নিয়ে থাকা সম্ভব না। যার কারণে আমরা ডিসিশন নিয়ে নিয়েছি দাঁতটা ফেলেই দিব। দাঁতটা উঠাতে অনেক কষ্ট হচ্ছে, দাঁত উঠাতে কষ্ট হচ্ছে কারণ দাঁতের কিছুই নেই, নিচে মাংসের সাথে বসে গেছে। দাঁত উঠালে অনেক সমস্যা হয়, অনেকে চোখে কম দেখে, ঝাপসা ঝাপসা দেখে। আমার শাশুড়ির প্রায় অনেকগুলো দাঁতই উঠিয়ে ফেলা হয়েছে, তো এখন আরও একটা উঠানো হচ্ছে। এই যে হলো দাঁত উঠানো হয়ে গেছে। এখন আমরা এখানে কিছুক্ষণ বসবো, কারণ আমার শাশুড়ি দাঁত উঠানোর পর মাথাটা ঝিমঝিম করছে, গালেও ব্যথা করছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। আর আপনারা বেশি বেশি করে সবাই দাঁতের যত্ন নেবেন, যেন দাঁতে কোনো সমস্যা না হয়। আল্লাহ হাফেজ।